আমাদের এভারেজ হয়তো অত ভালো না, আমরা হয়তো পঞ্চাশ ষাট সত্তর এভারেজ নেই, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা নাইনটি সেভেনে যখন আইসিসি ট্রফি জয় করলাম, তারপর আমরা ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, ওয়ান ডে স্ট্যাটাস পেলাম, ওয়ান ডে ওয়ান ডে খেলা শিখলাম, তারপর বিশ্বকাপ খেললাম, তারপরে আমরা টেস্ট স্ট্যাটাস পেলাম, তারপরে টেস্ট খেলা শিখলাম, তারপরে আমরা টেস্ট আজকে পঁচিশ বছর ধরে খেলছি। তো সব কিছু প্রথম ছিলাম আমরা, প্রথম টেস্টটা, প্রথম টেস্ট ম্যাচ বলতে প্রথম অনুভূতি, প্রথম হারা, প্রথম জেতা, প্রথম কষ্টগুলো সহ্য করা। হয়তো এই আগেও বলছি বোলিং এভারেজ বা ব্যাটিং এভারেজ আমাদের অত স্ট্রং নেই, বাট আপনাদের কন্ট্রিবিউশন বাংলাদেশের সারা জীবন মানুষ মনে রাখবে। ডিসেন্ট্রালাইজেশনের যে মূল কারণটা সেটা হচ্ছে যে আমরা প্রথম প্রথম বিভাগ first class cricket youth under nineteen যারা খেলে তাদের দুদিনের ক্রিকেট আমরা বিভিন্ন চারটা চারটা রিজন ঠিক করেছি, রাজশাহী, চিটাগং, গ্রেটার ঢাকা এবং সিলেট, ময়মনসিংহ, খুলনা, এই খুলনা এবং চিটাগং। সো এই চারটা রিজনে আমরা চারটা ছোট্ট বাংলাদেশি ক্রিকেট বোর্ড বানাবো। সেখানে একজন হেড অফ cricket থাকবে, তিনি তদারকি করবেন তার জেলায়, তার বিভাগে, তার রিজনে যতগুলো কোচ থাকবে। সেখানে একটা প্রিমিয়ার লিগ করার চিন্তা করছি, সেখানে কোচ ডেভেলপমেন্ট প্রোগ্রাম চিন্তা করছি, একটা ফান্ডিং মডেল তৈরি করছি, যেখানে তাদেরকে সবসময় মিরপুরের উপরে ডিপেন্ডেন্ট হতে হতে হবে না। আমরা এখনও কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস টিমগুলো মিরপুর থেকে তৈরি করি। আমরা শুরু করলাম এই দুই হাজার পঁচিশ সালে, এবং পঁচিশ সালের পর থেকে আমরা ছাব্বিশ বা সাতাশ সালের মধ্যে আমরা আশা করব যে আমাদের যে চারটা বড় বড় রিজন থাকবে, সেই রিজন থেকে তাদের under nineteen team, under seventeen team, first class team, মেয়েদের সবগুলো age group age group team plus emerging team আমরা রিজন থেকে আনবো। তখন রিজনাল ক্রিকেটটা শুধুমাত্র স্ট্রং হবে না, তারা তাদের যেন তারা যেন লোকাল প্লেয়ার দিয়ে খেলে। আমরা দেখবো যে বাস ভরে ভরে চিটাগাং থেকে খেলা দেখতে আসবে ঢাকায়, ঢাকা থেকে বাস ভরে ভরে সমর্থকরা খেলা দেখতে যাবে রাজশাহীতে। তখন আমরা বলতে পারবো যে cricket is become competitive and cricket is getting popular to everyone. আমরা আশা করব আপনাদের এই সহযোগিতা আমাদের সাথে থাকবেন। আমরা আশা করব যে আমাদের যেই নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে যারা ক্রিকেট খেলছে, এখানে রকিবুল ভাইয়ের সাথে একটু কথা হচ্ছিল যে বাংলাদেশের প্রথম যে নাইনটিন সেভেন্টি সেভেনের প্রথম ম্যাচ খেলেছিল এমসিসি বিপক্ষে, সেই বলটা এখন রকিবুল ভাই ফার্স্ট বল ফেস করেছে। সো সব কিছু ফার্স্ট, অনেক কিছু ফার্স্ট এখানে আছে। এখানে প্রথম একদিনের ম্যাচে, একদিনের ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্যাপ্টেন লিপু ভাই আছেন এখানে। আমি ফার্স্ট ম্যাচ খেলে ফেলেছিলাম, ফার্স্ট টেস্ট সেঞ্চুরি করেছিলাম। কেন এত কথা বলে বলছি যে এখানে প্রত্যেকটা যারা আমরা এখানে আছি আমরা সকলে গুরুত্বপূর্ণ, এবং আমাদের সকলের গুরুত্বপূর্ণ এনার্জি যদি আমরা একসাথে করতে পারি, আমরা সকলে বাংলাদেশ ক্রিকেটকে এখন যেই জায়গায় আছে সেখান থেকে আমরা বহু উঁচু উঁচুতে নিয়ে যেতে পারবো। আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতে ভালোবাসি এবং স্বপ্ন রূপান্তরিত করার চেষ্টা করব। এবং আপনাদের এভরি কর্নার থেকে আমরা আশা করব আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমরা আমাদেরকে দোয়া করবেন যেন আমরা বাংলাদেশের cricket নিয়ে শুধু বাংলাদেশে না সারা বিশ্বে যেন গর্ব অনুভব করতে পারি এবং খুব তাড়াতাড়ি আমরা কোনো একটা আইসিসি ইভেন্ট আমরা জয়ী হতে পারি। আমি গ্রেটফুল টু বাংলাদেশ cricket বোর্ডের যারা ডিরেক্টরস আছে, দে are very supportive. আমরা একসাথে কাজ করছি, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন বাংলাদেশের ক্রিকেটকে যেন শুধুমাত্র ডিসেন্ট্রালাইজের ডিসেন্ট্রালাইজ করতে না করা না শুধু, আমরা সেটা সুন্দরভাবে বাস্তবায়িত করতে চাই। আমার আজকে আজকে ছাব্বিশ দিন ধরে আমি এই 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 দায়িত্বে এসেছি। এই ছাব্বিশ দিনের মধ্যে আমি চার পাঁচ চার পাঁচটা প্রজেক্ট নিয়ে গিয়েছি। আমি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলে আমি বলতে আমি চাই আমাদের মাননীয় আমাদের যুব এবং ক্রীড়া উপদেষ্টা, আমাদের এনএসসির ডিরেক্টর সাহেব, যখনই আমরা গিয়েছি কখন না বলেনি। We hope that relationship will go on. আর আমরা সকলে এক একটা স্টেক হোল্ডার এবং সমস্ত স্টেক হোল্ডারদের মাধ্যমে আমরা ক্রিকেটকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি একটা ছোট্ট গল্প বলতে চাই। আমাদের বাংলাদেশ প্রথম টেস্ট দলে যে দলটি আছে, যারা আজকে দলে নেই তাদের তাদেরকে আমরা মিস করছি, যারা ঢাকায় নেই বা যারা আজকে সময় করে এসেছেন, আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সময় করে আজকে এখানে এসেছেন। এবং আমরা যে পঁচিশ বছরের এই অনুষ্ঠানটা cricket decentralization and growing connect and grow প্রোগ্রামের মধ্যে এত তাড়াতাড়ি বাংলাদেশ cricket বোর্ডের সমস্ত কর্মকর্তা যারা এটা সুন্দরভাবে আয়োজন করতে পেরেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং বাংলাদেশ cricket দল প্রথম টেস্ট দল, আপনার ইতিহাস, আপনার সারা জীবন ইতিহাস থাকবেন। আপনাদের এই ত্যাগ, আপনাদের যে পারফরমেন্স, এটা সবসময় আমরা সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ।